সবাইকে অনেক অনেক সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটির থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন যে আমার ভিডিওর টপিক হচ্ছে প্রাইমারি শিক্ষক নিয়োগ দুই হাজার চব্বিশ, দুই হাজার চব্বিশ সালের নতুন নিয়োগ, পদ সংখ্যা পাঁচ হাজার একশো ছেষট্টি জন। অর্থাৎ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর প্রাথমিক বিদ্যালয়ের জন্য পাঁচ হাজার একশো ছেষট্টি জন শিক্ষক নিয়োগ দিবে এবং সেটি দুই হাজার চব্বিশ সালের ভিতরেই নিয়োগ প্রক্রিয়া শেষ করবে। তো আমরা বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই এবং আমরা দেখি যে পাঁচ হাজার একশো ছেষট্টি জন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক কিভাবে কখন নিয়োগ দেওয়া হবে। তো সেই বিষয়টি বিস্তারিত জানার জন্য আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর ভিডিওটি যদি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ডেইলি ক্যাম্পাস ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে প্রাথমিকে পাঁচ হাজার একশো ছেষট্টি নিয়োগ চলতি বছরেই, অর্থাৎ চলতি বছর দুই হাজার চব্বিশ সালের মধ্যেই কিন্তু পাঁচ হাজার একশো ছেষট্টি জন শিক্ষককে নিয়োগ দিবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। তো এই বিষয়ে বিস্তারিত যেটি বলা হচ্ছে সেটি হচ্ছে দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ে পাঁচ হাজার একশো ছেষট্টি জন শিক্ষকের পদ সৃজনের প্রস্তাবে সম্মতি দিয়েছে প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত সচিব কমিটি। গতকাল শনিবার এ অনুমোদন দেওয়া হয়। জানা গেছে, সম্প্রতি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ের পাঁচ হাজার একশো ছেষট্টি জন শিক্ষক নিয়োগে পদ সৃজনের প্রস্তাবে সম্মতি দেয় জনপ্রশাসন মন্ত্রণালয়। প্রশাসনিক উন্নয়ন কমিটির সভার পর অর্থ বিভাগের সম্মতি নিয়ে সচিব কমিটিতে এই প্রস্তাব পাঠানো হয়। গতকাল সচিব কমিটিতে প্রস্তাব অনুমোদন হওয়ায় এখন সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ে শিক্ষক নিয়োগ দিতে পারবে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। অর্থাৎ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে যে পদ দুটিতে এই পাঁচ হাজার একশো ছেষট্টি জন শিক্ষককে নিয়োগ দেওয়া হবে, এই দুটি পদ কিন্তু নবসৃষ্ট পদ, আর সেই পদ দুটি হচ্ছে শারীরিক শিক্ষা ও সঙ্গীত। আর শারীরিক শিক্ষা ও সঙ্গীত এই দুটি পদ সৃজনের জন্য অর্থ মন্ত্রণালয় এবং জনপ্রশাসন মন্ত্রণালয় উভয়ই কিন্তু অনুমোদন দিয়েছে। তাহলে এই পাঁচ হাজার একশো ছেষট্টি জন শিক্ষক নিয়োগে কিন্তু আর কোনো রকম কোনো বাধা রইল না। জানা গেছে, সচিব কমিটির অনুমোদনের পর এখন অল্প কিছু প্রক্রিয়া বাকি রয়েছে। এই প্রক্রিয়াগুলো সম্পন্ন করতে এক মাসের মতো সময় লাগতে পারে। এরপরই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ থেকে শুরু করে নিয়োগের কার্যক্রম সেপ্টেম্বরের মধ্যে শেষ করার পরিকল্পনা নিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরের মধ্যেই কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ থেকে শুরু করে শিক্ষক নিয়োগ পর্যন্ত সমস্ত যে রুলসগুলি আছে এবং সমস্ত যে ধাপগুলি আছে সবগুলো পূরণ করে পাঁচ হাজার একশো ছেষট্টি জনকে নিয়োগ দেওয়া হবে। তো বন্ধুরা, যেহেতু নিয়োগ বিজ্ঞপ্তিটি এখনও প্রকাশ হয়নি, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হবে এবং নিয়োগের প্রক্রিয়া কেমন হবে সমস্ত বিষয় নিয়ে কিন্তু আপডেট ভিডিও আমার চ্যানেলে আসবে। তাই সেই আপডেট ভিডিওগুলি সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে এই পাঁচ হাজার একশো ছেষট্টি জন শিক্ষককে কিভাবে নিয়োগ দেওয়া হবে, কখন নিয়োগ দেওয়া হবে, কিভাবে আবেদন করতে হবে, কিভাবে পেমেন্ট করতে হবে এবং সর্বোপরি কিভাবে আপনারা এই চাকরিটি পেতে পারেন সমস্ত বিষয়ে কিন্তু আলোচনা করা হবে। তো আজকের ভিডিও বন্ধুরা এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।